আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার একটি প্যাকেজ থাকবে সাশ্রয়ী। তো আজকে কিন্তু রয়েছে কিন্তু প্যাকেজের পাশাপাশি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আপনারা বিসমিল্লাহ বেকিং কর্নারে এলে কি কি পাচ্ছেন। কেক তৈরি, ডেকোরেশন থেকে শুরু করে এবং পার্সেল দেওয়ার জন্য যে প্যাকেটগুলো আছে, এরকম ধরনের যে আরও যে বোর্ডগুলো আছে কেক তৈরির জন্য, সকল ধরনের A to Z collection কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাবেন। তো আপনাদের যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, একটা লিস্ট করে কে কোনটা নিতে চাচ্ছেন। আর এই ঠিকানা বরাবর চলে আসবেন, সরাসরি দেখে শুনে নিতে পারবেন বিসমিল্লাহ বেকিং কর্নার। তো শপ নম্বর হচ্ছে 428 এবং 429 ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ব্লক, গলি নং হচ্ছে 19, ঢাকা নিউ সুপার মার্কেট 1205। তো যদি এভাবে চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে কি দেখাবে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে শপের অনার মাজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার দোকানে তো অনেক অনেক আইটেম আছে ভাই, মানে কেক তৈরি, ডেকোরেশনের সবকিছুই আছে।
জি ভাই, বেকিং এর জি আল্লাহর রহমতে সব আইটেমই পাবেন আমাদের কাছে।
ইনশাল্লাহ সব ধরনের আইটেম কিন্তু দেখিয়ে দিচ্ছি, দর্শকদের পাবে।
আর
এবং পাশাপাশি এত আইটেম কিনা তো দর্শকদের জন্য কিন্তু একটু ই হয়ে যায়, তো আমরা একটা সুবিধা করে দিই, একটা প্যাকেজ রাখছেন মনে হয় নাকি আজকে Gift box?
জি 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 প্যাকেজ দেখছি, এটা হলো গিফট বক্স ভাইয়া। যে প্রবাসী ভাইরা আছে, মানে আত্মীয় স্বজনকে বোন ভাগ্নি মারে গিফট করবেন, তো একটা গিফট দিতে পারবেন। যে অনেকে আছে যে আমরা যে আমাদের শহরে, ঢাকা শহর বা দেশের যে কোনো প্রান্তে থাকি না কেন, আমরা যদি গিফট দিতে চাই যদি কাউরে, ধরেন এই ঈদের মধ্যে আপনি 2000 3000 টাকা দিলেন, 4000 টাকা দিলেন, খুশি হলো না, কিন্তু এই একটা গিফট বক্স দিবেন ভাইয়া, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবে।
হুম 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 খুশি হয়ে যাবে।
এরকম একটা জিনিস
আর আমরা যে এইগুলা দিচ্ছি, প্যাকেজটা দিচ্ছি, এটা তো অবশ্যই খুচরা যে নিলে এটা একটু কমে হবে।
ভাই। আপনার আমার কাছে এ টু জেড সব আইটেম আছে, কিন্তু আমার যে আইটেমগুলো আজকে দিয়ে একটু সামনে আসেন দেখাই। আমি আজকে যে প্রোডাক্টগুলো দেবো, এই প্রোডাক্টগুলো কিনতে গেলে মিনিমাম 5,500 থেকে 6,000 টাকা লাগবে।
হুম
মানে আপনার 5,500 টাকা ন্যূনতম লাগবে এটা।
আচ্ছা আচ্ছা
সো আমি আপনাকে রিজনেবল প্রাইস দিতেছি, প্লাস হলো আপনার প্যাকেজ আকারে দিতেছি।
আচ্ছা, আজকে রিজনেবল প্রাইসে দিব।
যে আপনার একটা আমি বলি আপনাকে, ধরেন আপনি এটা কিনলেন আর একটা কিনবেন, আপনার মনে নাই বা আপনি জানেন না, সো এই একটা প্যাকেজ নিলে অল ওভার মানে সব আইটেম পাবেন, যে আপনার কোনো কিছু লাগবে না একটা কেক বানাইতে গেলে।
হুম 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 কি কি থাকবে? হুম আচ্ছা, তো আমরা শুরু করি দেখি কি কি আছে এটার মধ্যে দেখি।
জি যে আমি আপনাকে একটু দেখাই দিই কি কি আছে। ধরেন আপনি প্রথমে কেক বানাতে গেলে লাগবে কেকের মোল্ড।
মোল লাগবে।
হ্যাঁ, কেকের মোল্ড লাগবে। তো কেকের মোল্ড আপনার মানে যে আইটেমগুলো যে আছে, যেগুলো ভেরিয়েন্ট আছে, আমি আপনাকে সবগুলো ভেরিয়েন্ট দিতেছি।
হুম হুম কতগুলো আইটেম আছে টোটাল আমাদের?
টোটাল আইটেম আছে প্রায় 35টা আইটেম আছে, আর পিস হিসাব করলে 100 থেকে 150 পিস হবে, 35টা আইটেম।
35টা আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, 35টা আইটেমের মোল্ড।
তো কেক বানাইতে লাগবে, প্রথমে লাগবে আপনার হলো তিনটা মোল্ড,
আচ্ছা, এর জন্য কিন্তু তিনটা মোল্ড দেওয়া আছে, একটা হচ্ছে রাউন্ড শেপের, একটা স্কোয়ার শেপের এবং একটা হচ্ছে হার্ট শেপের।
তিনটা মোল্ড দেওয়া আছে হার্ট শেপের।
যে মোল্ডগুলো দিলেন এটাতে কতটুকু পরিমাণ কেক হবে ভাই?
এটা 1 পাউন্ডের কেক হবে ভাই, 1 পাউন্ডের, 1 পাউন্ডের হবে।
এক পাউন্ড, এক পাউন্ড কেক হবে।
আর এগুলো কেক বানানোর পরে যে রাখবেন, কেকের বোর্ড দেওয়া আছে 4 piece, 4 piece board দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, board, cake board. আচ্ছা, 4 পিস বোর্ড দেওয়া আছে দেখেন, এই প্যাকেজে থাকবে এই আইটেমগুলো, ঠিক আছে।
জি, এই যে এখন আপনি কেকের যে baking powder, baking soda, cornflour, এগুলো ছাকার জন্য একটা ছাঁকনি দেওয়া আছে।
আচ্ছা, ছাঁকনি দেওয়া আছে একটা, ওকে।
এগুলো আবার বাটার কেক বানাবেন, বাটার ক্রিম বানাবেন, বাটার দেওয়া আছে হাফ কেজি ভাইয়া।
বাটার দেওয়া আছে হাফ কেজি, হাফ কেজি বাটার দেওয়া আছে কিন্তু দেখেন, ওকে।
অনেকে 250 গ্রাম দেয়, আমরা হাফ কেজি দিচ্ছি আপনাকে, যে হাফ কেজি বাটার দেওয়া আছে এখানে। তারপরে আছে আপনার হলো গিয়া কেকের যে ক্রিমটা করবেন, ক্রিমের জন্য কালার আছে, কালার আছে আপনি আমার এখানে চারটা দিছি বেসিক কালার, চারটা, লাল নীল সবুজ হলুদ,
আচ্ছা, হুম হুম আচ্ছা, কালার হচ্ছে চারটা, চারটা কালার মানে টোটাল মিলে চারটা কালার পাবেন।
চারটা কালার পাবেন
যদি আপনারা এই কালারগুলো চেঞ্জ করতে চান নিতে পারেন। এই যে ভাইয়ার এখানে সব ধরনের কালারই আছে, আপনারা বলবেন কে কোন কালারটা নেবেন, সেই কালারটা চেঞ্জ করতে পারবেন।
এখন। জি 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 জি। তারপরে যে কেকের যে ক্রিমটা করবেন, ক্রিম করার জন্য একটা ইলেকট্রিক বিটার দেওয়া আছে, স্কারলেট বিটার, 260 ওয়াট ইলেকট্রিক বিটার এগুলা।
হ্যাঁ, বিটারও দেওয়া আছে, স্কারলেট বিটার। আচ্ছা আচ্ছা, এটা তো ভাইরাল বিটার ভাই, যারা কেক তৈরি করে এই বিটার।
জি, অনেক ভাইরাল এটা। তারপরে আছে মিক্সিং বোল আছে একটা, যেটা আপনি বিট করবেন যে বোল লাগবে, বোল দেওয়া আছে একটা।
মিক্সিং বোল থাকবে একটা। আচ্ছা, চমৎকার একটি প্যাকেজ কিন্তু দেখেন,
তারপরে আপনি যে কেক যে বেকিং পাউডার মাউডার যে মাপবেন, মাপার জন্য মেজারমেন্ট কাপ দেওয়া আছে একটা।
মেজারমেন্ট কাপ সেট। আচ্ছা, মেজারমেন্ট কাপ সেট থাকবে,
তারপরে ক্রিমটা সমান করার জন্য বাটার নাইফ দেওয়া আছে 3 পিস, 3 পিসের এক পিস দেওয়া হয়েছে ভাই।
বাটার নাইফ থাকবে 3 পিসে, 3 পিসের কিন্তু এক পিস ধরা হয়েছে। এইভাবে কিন্তু 35টা আইটেম।
তারপরে সে যে কেক লেয়ার করে কাটবেন, যে কাটার জন্য কেক, পাউরুটি, হ্যাঁ পিজা মরিজা যা আছে সব কাটতে পারবেন এটা দেয়া।
হ্যাঁ হ্যাঁ, করার চাকু, করার চাকু থাকবে একটা।
করার চাকু একটা থাকবে।
আচ্ছা,
তারপরে যে মোল্ডের নিচে যে দিবেন বেকিং পেপার, এটা অনেক সময় কেকটা লাগিয়ে যায়, এগুলো দিলে আর লাগবে না, পেপার দেওয়া আছে একটা।
লাগবে না, পেপার দেওয়া আছে, ব্রাশ,
তারপরে ব্রাশ, তেল ব্রাশ করবেন এবং আপনি সুগার সিরাপ ব্রাশ করবেন, ব্রাশ সেট দেওয়া আছে একটা।
আচ্ছা স্প্যাচুলা,
তারপরে আছে ডেকোরেশন করার জন্য, যেটা ডেকোরেশন করার জন্য হলো গিয়ে আপনার সুগার বল দেওয়া আছে দুইটা, কিন্তু এটা যদি না নেন আপনি অন্যগুলো নিতে পারেন, কালারফুল দেওয়া আছে।
আচ্ছা ডেকোরেশন আইটেম, সুইট বল দুইটা। এই যে দেখেন অনেক আছে ভাইয়াদের এখানে, সব ধরনের আছে, এটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। মাল্টি কালার আছে, এক কালারের মধ্যে আছে।
জি, সুগার বল আছে দুইটা, সুগার বল দুইটা পাবেন।
দুইটা সুগার বল পাবেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনি যে ফ্লেভার, যে আপনার কেক, যে আপনার ফ্লেভার কেক করতে চান করতে পারবেন।
হুম হুম হুম। ফ্লেভার তো, ফ্লেভার কয়টা পাবে ভাইয়া?
আপনার ফ্লেভার পাবে হলো গিয়ে আপনার একটা, এটা হলো গিয়ে আপনার মানে এটা ইমালশন আর কি, অরেঞ্জ, ম্যাঙ্গো, লেমন, বাটারস্কচ, 6টা ইমালশন আছে, 6টার মধ্যে যখন একটা নিতে পারবেন।
একটা। ইমালশন। হুম হুম হুম,
তারপরে আছে হলো গিয়ে ভ্যানিলা এসেন্স, এটা লাগবে, ভ্যানিলা এসেন্স একটা দেওয়া আছে।
ভ্যানিলা এসেন্স। আচ্ছা আচ্ছা, একটা পাবে।
তারপরে আছে হলো গিয়ে আপনার যে baking powder, baking soda, cornflour,
হুম হুম হুম, দেখেন কতগুলো আইটেমের একটা প্যাকেজ দেখেন।
এই যে
আপনারা যদি
এগুলা ভাই অনেক সময় দেখা যায় ভাই আমি বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নিতে হবে, আমার মনে নাই, আমি কেকটা বানাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কেকটা বানাইতে পারতেছেন,
সো এই যে এই ঝামেলাটা এড়ানোর জন্য এই একটা প্যাকেজ অল ওভার।
মানে আমরা ঠান্ডা মাথায় কেক তৈরি এবং ডেকোরেশনে কি কি লাগে আমরা দেখে শুনে বিবেচনা করে দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে এগুলো দিয়ে কিন্তু হয়ে যাবে, কারণ আপনারা যখন আসবেন তখন একটা থুয়ে একটা রেখে যাবেন বা মনে থাকবে না।
হ্যাঁ, তারপরে মনে থাকবে না, হ্যাঁ কোনটা নিবেন কোনটা থাকবে।
ওকে,
এখন এই যে ভাইরাল যেগুলো আছে, জার কেক, ভাইরাল একটা কেক, এটা জার কেক।
এই যে বর্তমানে ভাইরাল কেকের আইটেম
এই যে জার কেকের ঢাকনা সহ আমরা আপনাকে দিব 10টা পাবেন।
10টা। আচ্ছা আচ্ছা,
আর চাইলে আমাদের কাছে আরো এক্সট্রা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 10টা আমরা দিতেছি এই প্যাকেজের মধ্যে, আমরা 10টা দিচ্ছি।
এক্সট্রা আছে, আপনারা চাইলে হাজারও নিতে পারেন, সমস্যা নেই।
কিন্তু এই জার কেকটা সেট করবেন, কাটবেন কি দিয়ে, এই যে কাটার জন্য আমরা কাটারও দিতেছি, কাটার প্লেন এবং ইয়া ডিজাইন করা, দুইটা ডিজাইন হবে একটার মধ্যে একদম।
এই যে কাটারও আছে দেখেন, মানে দুইটা ডিজাইন হবে একটার ভিতরে। ওকে,
এটা একটা সেট, মানে একটা সেট, কমপ্লিট সেট।
সেট। আচ্ছা, আরো আছে, আর কত কিছু ভাই।
তার হ্যাঁ ভাই শেষ হয় না এখনো, এখনো শেষ হয় নাই ভাই। এই যে এটা আছে চকলেট, হ্যাঁ এটা হাফ কেজি আছে হোয়াইট, হাফ কেজি ডার্ক।
আরে দেখেন চকলেট। আচ্ছা
যদি চান আপনি কোনোটা 1 কেজি নেবেন, সেটা 1 কেজি নিতে পারেন। আপনি বলবেন যে আমার হোয়াইট চকলেট লাগবে না, ডার্ক চকলেট নেবেন, 1 কেজি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যে কোনো একটা। আচ্ছা, মানে 1 কেজি চকলেট দেওয়া হবে, সোজা কথা।
1 কেজি চকলেট দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে চকলেটের ডিজাইন করবেন, ডিজাইন করার জন্য একটা মোল্ড দেওয়া আছে, Chocolate mould.
মোল থাকবে।
এই আমি আপনার একটা দেখাই দিতেছি, আপনি যদি চান এটা নেবেন না, আপনি আরো এখানে হাজারটা আছে।
আচ্ছা, এই যে অভাব নাই, কে কোনটা নেবেন শুধু বলে দিবেন যে কোন ডিজাইনটা নেবেন, তাহলেই হবে।
জি জি, যার আপনাদের আমাকে বললেই হবে। তার আরো আছে ভাই, এখনো শেষ হয় নাই, দেখতে থাকেন ভাই, ভিডিও দেখতে থাকেন, ইনশাআল্লাহ অনেক আইটেম আছে ভাই।
আরো আছে? কি রে ভাই, এত আইটেম, এত প্যাকেজ।
এটা হলো cocoa powder, chocolate cake বানানোর জন্য কোকো পাউডার।
Cocoa powder. আচ্ছা আচ্ছা, আমি তো দেখতে যে 6000 টাকার উপরে হয়ে যাবে পাউডার, হিসাব করছেন ঠিক মতো?
তারপরে ভাই ভাই অনেক আইটেম ভাই, হিসাব করছি আজকে কাস্টমার যদি ভাই এটা গিফট আইটেম, বোঝেন না, এটা গিফট, ঈদের মধ্যে একটা খুশির জিনিস, বোঝেন না, খুশির ঈদ আমরা গিফট দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট। হুম, আচ্ছা আচ্ছা, ব্যবসা তো অনেকেই করছেন, তবক থাকবে দুইটা।
এই যে ডেকোরেশন করার জন্য তবক দেওয়া আছে দুইটা। হ্যাঁ ব্যবসা অনেক করছি ভাই, এটা দুইটা তবক থাকবে
কেউ যদি কয় দুইটা, আমি যে কোনো একটা বড়টা নিব, বড়টা আছে নিতে পারেন।
এক। হ্যাঁ বড় এক কালার নিতে পারেন, কোনো সমস্যা নাই ভাই। আরেকটা আছে সিরকা, সিরকাও আছে আবার।
সিরকাও আছে আবার, দেখেন কত চমৎকার হ্যান্ড হুইপসও আছে।
এই যে হ্যান্ড উইক্স দেওয়া আছে, ধরেন হালকা পাতলা লাড়ার জন্য ভাইয়া, লাড়ার জন্য আপনার একটা হ্যান্ড উইক্স দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যান্ড হুইপস আছে দেখেন।
তারপরে ভাই অনেকে আছে যে বাসায় ছোট ছোট পোলা পাইন আছে, আপনার মাফিন কেক দরকার, মাফিন কেক বানাবো, সেগুলোর জন্য 5টা বাটি দেওয়া আছে, 5টা মাফিন কেকের বাটি দেওয়া আছে মোল্ড।
রাইট রাইট। 5টা মাফিন কেকের বাটি দেওয়া আছে, মোল দেওয়া আছে, মোল।
আর এটার মধ্যে আবার পেপার দেওয়া আছে দুইটা, দুইটার মধ্যে আছে 50 পিস, 50 পিস পেপার।
ও, দুইটার মধ্যে 50 পিস, লাইনার যেটা বলে,
আর হলো না হ্যাঁ, আর এটা হলো আপনি 6টা বাটি, এটাও কিন্তু মনে করেন একটা আইটেম।
6টা বাটি। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ভাই আপনার নজেল সেট, কেক বানাবেন খালি ডিজাইন করবেন না, ডিজাইন করার জন্য আবার নজেল সেট দেওয়া আছে, 15 পিসের নজেল সেট।
নজেল সেট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ডেকো 15 পিসের। আচ্ছা আচ্ছা, নজেল সেট।
আর এটার মধ্যে আবার আরেকটা আছে, সেটা হলো কি আপনার রোজ স্ট্যান্ড রোজ কেচি, আলাদাভাবে গোলাপ কেচি দিয়ে দিছি, এটা ভাই পাবেন না আপনি, এটাও দিয়ে দিচ্ছি।
ওরে, আবার আলাদাভাবে গোলাপ কিছু দিয়ে দিছেন, কত সুবিধা, কত সুবিধা দেখেন।
তাহলে এটার মধ্যে ফুল করলেন, উঠে কেকের মধ্যে ছেড়ে দিলেন, এই দুইটা পাবেন এটার মধ্যে, রোজ স্ট্যান্ড রোজ কেচি।
কেকের মধ্যে ছেড়ে দিলেন, রোজ স্ট্যান্ড যেটাকে বলে, কেচি সহ।
তারপরে যে ডেকোরেশনটা করবেন কিসের মধ্যে করবেন, এইটা হলো মেন জিনিস, এটাও দিয়েছি ভাইয়া।
এই যে এত, এই হলো মেন জিনিস। এই কেক তৈরি করলাম, ডেকোরেশন করব, এইটা হলো মেন জিনিস।
করবো কি দিয়ে করব? জি এটা আছে আপনার হলো টার্ন টেবিলটা, 100% চায়না।
আচ্ছা, মেন জিনিসটা কোনটা দিছেন? এই চায়নাটা দিছেন?
দেখেন না ভাই আপনি ঘুরে একবার, এই দেখেন, এটা না ধরলে ভাই থামবো না, এটা একবার ঘুরাইবেন, না ধরলে থামবো না, এরকম একটা জিনিস।
ওকে ওকে, ঘুরবে? ওরে অনেকক্ষণ ঘুরে দেখি এটা। আচ্ছা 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 আচ্ছা, এরকম।
এই একটা টার্ন টেবিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন।
তারপরে আছে ভাই লাস্ট, হ্যাঁ আরো আছে, এই যে আরো দুইটা আছে।
আরো আছে?
এটা হলো ডেকোরেশন করার জন্য প্রজাপতি, আর এটা বার্থডে টপার।
আর প্রজাপতি, বার্থডে টপার,
আর এগুলো আমি দুইটা কালার দেখালাম, আমি একটু দেখাই দিই আপনাকে। এখানে হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ বার্থডে টপার আছে, যার যেটা প্রয়োজন বলবেন আমরা দিতে পারবো আপনাদেরকে।
হিউজ পরিমাণ আছে ভাই দেখো। আচ্ছা, এই মিলে হচ্ছে 35টা আইটেম টোটাল। আমরা কিন্তু এক এক করে দর্শক বন্ধুদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে?
35টা আইটেম।
তো ভাইয়া এখন এটা তো মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে 5 থেকে 6 হাজার টাকার মতো প্রাইস আসবে।
জি জি জি,
তো এখন দর্শকদেরকে কত টাকায় দিবেন এটা?
এটা ভাই দর্শকদের জন্য, আপনার ভিডিওর জন্য আমি আপনাকে স্পেশাল ধামাকা যে অফার, যেটা অফার প্রাইস প্লাস হলো ঈদের খুশির যেটা, যে একটা গিফট বক্স, এটা হলো গিয়ে আপনার, এটা আপনার আজকে অফার প্রাইস রাখতেছি 4000 টাকা মাত্র, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা অনলি, মাত্র 4000 টাকা এতগুলো আইটেম।
জি ভাইয়া, এতগুলো আইটেম।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা এখানে কিন্তু 35টা আইটেম আছে, ঠিক আছে? আমরা যদি এক এক করে গুনি, একটা একটা করে সিঙ্গেল করে গুনলে 200-250 প্লাস আইটেম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে?
জি ভাই অবশ্যই অবশ্যই অবশ্যই
কারণ দেখেন, তো ভাইয়া এটার মধ্যে কিছু গিফট দিতে হবে ভাইয়া,
গিফট দেবো একটা।
একটা জিনিস মিসিং হয়ে গেছে, ওটা পাইপিং ব্যাগ দিয়ে দেন দর্শক বন্ধু।
আচ্ছা আপনি বলেন কি দিবেন, আপনি বলেন, আপনি বলেন। পাইপিং ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ, পাইপিং ব্যাগটা নাই।
আচ্ছা যাক দিলাম, আরো দিলাম, গিফটের মধ্যে গিফট, আরো গিফট, সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা, এটা শুধুমাত্র গিফট হিসেবে চাই নিলাম আপনার কাছে, দেন 100 পিস।
আচ্ছা যান, 100 পিস দিয়ে দিলাম ভাই, 100 পিস দিয়ে দিলাম, আপনি খুশি ভাই?
ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, 100 পিস এই মিলিয়ে হচ্ছে দেখেন, এটা কিন্তু শুধু গিফট, এটা শুধু গিফট।
যান, 100 পিস দিয়ে দিলাম, এটা গিফট।
যারা ঈদের চাঁদ রাত পর্যন্ত অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ অনেকে আছে ভাই চাঁদনাতে মানে টাকা জোগাড় করতে পারি না, তো তাদের জন্য এই অপশনটা রাখবো, সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, যদি বুকিং দিয়ে রাখে, 200 টাকা পাঠায় বুকিং দিয়ে রাখলো, আমাকে ঈদের পরে পাঠান, ঠিক আছে, ওকে, এভাবে কিন্তু নিতে পারবেন।
যদি বুকিং দিয়ে রাখেন ইনশাআল্লাহ নিতে পারবেন। জি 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 জি
এছাড়াও কিন্তু A to Z যে কালেকশনগুলো আছে এর মধ্যে কারো যদি কোনোটা দরকার হয় আমরা একটা প্যাকেজ করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে নিজের একটা প্যাকেজ করতে পারেন, লিস্ট করতে পারেন।
অবশ্যই।
লিস্ট করে ভাইকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন, ভাই কিন্তু প্রাইসটা জেনে কিন্তু ওগুলো কিন্তু ঘরে বসে নিতে পারবেন। তো ভাইয়া এটার প্রাইস হচ্ছে গিয়ে 4000 টাকা।
মাত্র 4000 টাকা,
আচ্ছা, খুচরা খুচরা কিনতে গেলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 5500 থেকে 6000 টাকা।
6000 টাকা ভাই।
আচ্ছা, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধু, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো আমরা অর্ডারটা কিভাবে করবো ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হলো, আমি আপনাকে আমার ঠিকানাটা দেখাই দিই, সেটা হলো Bismillah baking corner, Dhaka new super market, new মার্কেটের পাশের মার্কেটটা নিউ সুপার মার্কেট, 428 429 নম্বর দোকান, 19 নম্বর গলি।
হুম হুম 19 নম্বর।
আর যদি আমার দোকান অসুবিধা হয় চিনতে, তো নিউ মার্কেটে দেখা এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো। অনেকে আছে ভাই মার্কেটে খুঁজেন হয়রান হয়ে যান, তো এই হয়রান হওয়ার কোনো দরকার নেই, আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর অনেকে আছে ঢাকার বাইরে থেকে আপনার অর্ডারটা কনফার্ম করবেন বা দেশের বাইরে থেকে প্রবাস বাইরা, তো তারা কি করবেন, আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, 500 টাকার অ্যাডভান্সের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো
হুম আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাআল্লাহ।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
জি।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।